আসসালামু আলাইকুম। আচ্ছা, মনে করুন আপনি রাস্তা থেকে অথবা যে কোনো জায়গা থেকে অন্যজনের হারিয়ে যাওয়া জিনিসটি কুড়িয়ে পেলেন। তা হতে পারে টাকা পয়সা, হতে পারে মূল্যবান অথবা অমূল্যবান জিনিস। যাই হোক, আপনি সেই কুড়িয়ে পাওয়া জিনিসটি কি করবেন? যেমন আমরা বিশেষ করে ছোটবেলায় স্কুলে যাওয়ার সময় অথবা বাজারে যাওয়ার সময় রাস্তা থেকে টাকা কুড়িয়ে পেতাম। আমরা সেই সময় জানতাম যে রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া জিনিস তা মসজিদ অথবা মাদ্রাসায় দান করতে হয়। তবে আসলেই কি কুড়িয়ে পাওয়া জিনিস মসজিদ অথবা মাদ্রাসায় দান করতে হয়? তো চলুন জানা যাক সেই সম্পর্কে ইসলাম কি বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে। সেই পনেরোশো বছর আগে মদিনার কোনো এক রাস্তা থেকে উবাই ইবনু কাব রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি টাকার ব্যাগ কুড়িয়ে পেলেন। সেই ব্যাগে ছিল একশো দিনার। উবাই ইবনু কাব তখন সেই ব্যাগটি নিয়ে চলে গেলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবং তিনি জানতে চাইলেন এই ব্যাগে থাকা একশোটি মুদ্রা তিনি কি করবেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনু কাবকে বললেন, তুমি এক বছর পর্যন্ত ঘোষণা দাও যে এই ব্যাগটি কার, তুমি এক বছর পর্যন্ত সন্ধান করো এই ব্যাগের মালিককে। উবাই ইবনু কাব তিনি এক বছর পর্যন্ত ঘোষণা দিলেন,
Have any of you lost a bag of money? Have any of you lost a bag of money?
কিন্তু তিনি এই ব্যক্তি শনাক্ত করার মতো কোনো লোক খুঁজে পেলেন না। তিনি দ্বিতীয়বারের মতো আবারও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং আবারও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে আরও একটি বছর এই ব্যাগের মালিকের সন্ধান করতে বললেন। উবাই ইবনু কাব তিনি ফিরে গেলেন, তিনি আবারও একটি বছর পর্যন্ত হারিয়ে যাওয়া ব্যাগের মালিকের সন্ধান করলেন,
তোমরা কি কেউ আছো টাকার ব্যাগ হারিয়েছ? তোমরা কি কেউ আছো টাকার ব্যাগ হারিয়েছ?
কিন্তু তিনি এবারও কোনো ব্যক্তির সন্ধান পেলেন না। তিনি আবারও তৃতীয়বারের মতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনু কাবকে বললেন, তুমি সেই একশো দিনারের ব্যাগ এবং দড়ি যেটা দিয়ে ব্যাগটি বাঁধা ছিল এবং টাকার পরিমাণ মনে রেখো। যদি কোনো হারানো জিনিসের মালিক সত্যি সত্যি এসে দাবি করে, তাহলে সে অবশ্যই তার জিনিসের বর্ণনা দিতে পারবে, যেমন ব্যাগের রং কি ছিল, ব্যাগটি কাপড়ের নাকি চামড়ার ছিল, ইত্যাদি ইত্যাদি। কারণ সত্যিকারের মালিক এগুলো বলতে পারবে। এতে করে চোর বা মিথ্যা দাবিদার এই ব্যক্তি নিজের বলে দাবি করতে পারবে না। এ সমস্ত জিনিসগুলো তুমি মনে রেখে আবার তুমি কুড়িয়ে পাওয়া জিনিসটি ব্যবহার করতে পারবে। তবে অবশ্যই মালিক যখন ফিরে আসবে তাকে তুমি সেই মাল ফিরিয়ে দেবে। অর্থাৎ আমরা এই হাদিস থেকে জানতে পারলাম, হারানো জিনিস পেলে সৎভাবে ঘোষণা করতে হবে, মালিককে খোঁজার চেষ্টা করতে হবে এবং যথেষ্ট সময় অপেক্ষা করার পর আপনি মালিককে খুঁজে না পেলে তখনই এই জিনিস ব্যবহার করতে পারবেন। কিন্তু যখনই আবার এই মালিক ফিরে আসবে, আপনি তার জিনিস ফিরিয়ে দিতে হবে।
আদর শুক্রিয়া শুক্রান।
এই নির্দেশনা আমাদের সততা এবং আর্থিক বিষয়গুলিকে সঠিকভাবে বজায় রাখার শিক্ষা দেয়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে যাবেন। ধন্যবাদ।